51 সতীপীঠের অন্যতম এক পীঠ বর্গভীমা মাতার মন্দির। হ্যালো, নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালোই আছেন। আমিও আজ আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি তমলুকের বর্গভীমা মায়ের মন্দিরে। এই বর্গভীমা মায়ের মন্দিরটি হচ্ছে 51 সতীপীঠ মন্দিরগুলোর মধ্যে এটি অন্যতম। এই বর্গভীমা মন্দির, যা ভীমরূপ মাতা বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠাত্রী দেবী, তিনি হলেন কালী মাতা, মতান্তরে উগ্র তারা। তারা পশ্চিমবঙ্গের তথা প্রাচীন বঙ্গদেশের ঐতিহাসিক বন্দর শহর তাম্রলিপ্ত শহরের প্রাণকেন্দ্রে তিনি প্রতিষ্ঠিত রয়েছেন। কলকাতার খুবই কাছে তমলুকের এই জাগ্রত মন্দিরে এলে তোমাদের সকলেরই মন ভক্তিতে ভরে যাবে। মাকে এখানে শোল মাছের টক রান্না করে প্রতিদিন ভোগ নিবেদন করা হয়। অন্যান্য সতীপীঠের মধ্যে এখানে বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। মতান্তরে আনুমানিক প্রায় ৫,৫০০ বছর পূর্বে মহির বংশীয় রাজা তাম্রধ্বজ এখানে এই মাকে প্রতিষ্ঠিত করেছিলেন। পৌরাণিক গল্প হিসেবে যা জানা যায় তা হলো, একজন মেছুনী প্রতিদিন রাজার বাড়িতে শোল মাছ সরবরাহ করতেন। তো এই শোল মাছ সরবরাহ করতে করতে গিয়ে একদিন তিনি খুব বিপদে পড়লেন। বিপদটা হলো, তাকে তো প্রতিদিন রাজার বাড়িতে জীবন্ত শোল মাছ সরবরাহ করতে হয়, কিন্তু সেদিন তার মাছ মরে গিয়েছিল। তিনি কি করবেন সেই জন্য কান্নাকাটি করছিলেন। হঠাৎই মা তার প্রতি কৃপা দৃষ্টি দিয়ে তাকে উদ্ধার করতে এক বালিকার রূপে তার কাছে উপস্থিত হন এবং তাকে সেখানে উপদেশ দেন যে জঙ্গলের মধ্যে একটা অমৃত কুণ্ড আছে, সেই অমৃত কুণ্ড থেকে জল নিয়ে এই মৃত মাছের ওপর দিলেই মাছটা সঙ্গে সঙ্গে জীবিত হয়ে যাবে। এই কথা শুনে সেই মেছুনি সেই অমৃতকুণ্ডের কাছে আসে, সেই এসে সেখান থেকে জল নিয়ে মাছের ওপর দেয় এবং অলৌকিকভাবে সেই মাছ জীবিত হয়ে থাকে। এরপর থেকে তিনি প্রায়শই ওই কাজই করতেন, রাজার বাড়িতে মাছ সরবরাহ করতেন। এবং হঠাৎই রাজার একদিন সন্দেহ হয় যে এই মেছুনি রোজ কি করে এত সুন্দর শোল মাছ, জীবন্ত শোল মাছ সরবরাহ করে। তখন তার লোক তার পিছনে তিনি তার খবর নেওয়ার জন্য তার জন্য ব্যবস্থা করেন এবং তখন তিনি মেছুনিকে কাছ থেকে জানতে পারেন যে মেছুনি এই পুকুরের জল নিয়ে মাছের ওপর দিয়ে সেটা রাজার বাড়িতে সরবরাহ দিচ্ছে।
তখন মেছুনীকে ডেকে জিজ্ঞাসা করে এই পুকুরের কথা। তখন মেছুনী যা কিছু তার ঘটেছিল সমস্ত ঘটনাই সেখানে বর্ণনা করে। এরপর একদিন মেছুনীর সাথে রাজা তার পারিষদ নিয়ে সেখানে উপস্থিত হয় এবং তাদের কাছে সেই একই প্রমাণ হিসেবে দেখা যায় মৃত মাছের উপর জল দিতে সে মাছটি জীবিত হয়। এরপর রাজা বা তার পারিষদরা প্রত্যেকেই আশ্চর্য হয়ে যান। তারপর রাজা সেই রাতেই মায়ের স্বপ্নাদেশ পান এবং স্বপ্নাদেশ পেয়ে এখানে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। রাজা স্বয়ং এই মন্দির প্রতিষ্ঠা করার সাথে সাথে ব্রাহ্মণকে মন্দিরের প্রতিদিনের পূজা অর্চনার জন্য 365 দিনের হিসাবে 365 বিঘা জমি দান করেন এবং মন্দিরের এই বর্গভীমা মন্দিরের কথা অন্নদামঙ্গল গ্রন্থেও উল্লেখ পাওয়া যায়। এবং এটাও আছে, কালা পাহাড় নাকি অন্যান্য মন্দির ধ্বংস করলেও এই মন্দির ধ্বংস না করে ফিরে গিয়েছিলেন। বর্গভীমা মাতার মন্দিরটি 30 ফুট উঁচু বেদির ওপর অবস্থিত এবং বেদির ওপরে 60 ফুট উঁচু মাথা মন্দিরের চূড়াটি অবস্থিত। এবং এই মন্দিরটায় উঠতে গেলে নিচে থেকে 26টা সিঁড়ি ভেঙে তারপরেই ওপরে উঠতে হয়। এখানে প্রতিদিন মধ্যাহ্নে মাকে অন্নভোগ প্রদান করা হয় এবং সেখানে শোল মাছের টক অবশ্যই রাখা হয়। এখানে প্রতিদিন ভক্তদের জন্য দুপুরে ভোগ প্রসাদ হিসেবে পাওয়ার জন্য ব্যবস্থা আছে এবং তার জন্য নির্দিষ্ট কাউন্টার থেকে কুপন কেটে ভোগ প্রদান করা হয়, বসিয়ে খাওয়ানো হয়।
মন্দিরে পুজো দেওয়ার জন্য মন্দিরের ভেতরে এবং মন্দিরের বাইরে অনেক ডালা এবং মিষ্টান্ন বা পুজোর সামগ্রীর দোকান পাওয়া যায় এবং মন্দিরে ঢোকার পাশেই জুতো রাখার স্ট্যান্ড রয়েছে এবং বাইক রাখার জন্য ভালো জায়গাও রয়েছে। আরেকটা কথা, এখানে বিয়ে, অন্নপ্রাশন ইত্যাদি অনুষ্ঠানের জন্য ও বিশেষ ব্যবস্থাও আছে। আমরা এখানে একটা বিয়ের অনুষ্ঠানও দেখেছিলাম। এবার আসি এই মন্দিরে কিভাবে যাবেন সেই কথা। হাওড়া থেকে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো দক্ষিণ পূর্ব শাখার ট্রেন ধরে। আপনি হলদিয়া লোকাল ধরে তমলুকের আগের স্টেশন শহীদ মাতঙ্গিনী স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে যেতে পারেন। আবার অন্যান্য ট্রেন যেমন খড়গপুর, মেদিনীপুর, মেচেদা ইত্যাদি ট্রেন ধরে মেচেদা স্টেশনে নেমে সেখান থেকে দীঘাগামী কোনো বাস ধরে নিমতৌড়ি বা রাধামণি স্টেশনে জায়গায় নেমে সেখান থেকে টোটো করে বা গাড়ি করে লোকাল বাস ধরে যেতে পারেন। এছাড়াও হাওড়া বা ধর্মতলা থেকে দীঘাগামী যে কোনো বাসে নিমতৌড়ি বা রাধামণিতে নেমে সেখান থেকে আপনি গাড়ি করে যেতে পারেন।